হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাকি যারা দুইজন প্রভু জপ করছেন না, আপনারা কি জপ করবেন?
রাজমহলে থাকি।
আগ্রহী আছেন? যে কোনো জায়গায় থাকেন, কি বলা হচ্ছে যে সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর, জপ করার কোনো বিধি নিষেধ নাই।
দুজন।
আপনি যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের, যে কোনো অবস্থায়, আপনার যে কোনো জাতক থাক, অশৌচ থাক, আপনি বিছানায় হয়তো প্রস্রাব পায়খানা করছেন অসুস্থ অবস্থায়, স্নান আদি নেই, কোনো সমস্যা নেই, সর্বক্ষণ জপ করা যায়, সব সময় জপ করা যায়, অল টাইম।
টাকা নেই না।
বিধি নাহি আর।
চৈতন্য মহাপ্রভু এই শিক্ষা দেওয়ার জন্য সুন্দর একটি লীলা করেছিলেন। তো চৈতন্য মহাপ্রভু এই নিজেই কথা বলছেন। তো চৈতন্য মহাপ্রভু একদিন বাথরুম থেকে বের হয়ে এসেছেন। তো <clears throat> bathroom থেকে বের হওয়ার সময় মহাপ্রভুর জিহ্বায় কামড় দিয়ে বের হয়েছেন।
জিব্রা কামড় মারছে।
এইভাবে মহাপ্রভু বাহ্যবৃত্ত করে ফিরলেন কিভাবে? জিহ্বায় কামড় দিয়ে। তো ছোট্ট একটি বালক, নাম ছিল সম্ভবত গোবিন্দ। তো এই গোবিন্দ মহাপ্রভুকে দেখে জিজ্ঞাসা করলেন, মহাপ্রভু আপনি বাথরুম থেকে, শৌচাগার থেকে বের হচ্ছেন জিহ্বায় কামড় দিয়ে কেন, কি বিষয়ে? তো মহাপ্রভু বলছেন যে গোবিন্দ, আমি তো সর্বক্ষণ নাম জপ করি, এখন আমার এমন অভ্যাস হয়েছে আমি যে এই অপবিত্র স্থানে যে গিয়েছি আমার সেই চেতনা নেই, আমার জিহ্বা অবিরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এই অপবিত্র জায়গায় যেন আমি এই নাম জপ না করি, এই জন্য আমি আমার জিহ্বাকে কামড় দিয়ে ধরেছি যেন জিহ্বা জপ না করে। আর গোবিন্দ কি বললেন? মহাপ্রভুর ইচ্ছাতেই গোবিন্দের মাধ্যমে, ছোট্ট বালক গোবিন্দের মাধ্যমে এই শিক্ষা সবাইকে দিলেন। যে গোবিন্দ বলল যে মহাপ্রভু, যদি আপনি যে এখানে যে জপ করা বন্ধ করে দিলেন অপবিত্র স্থান দেখে, যদি আপনার এখানেই মৃত্যু হতো, আপনি স্নান করেননি, বিছানায় শুয়ে আছেন, আপনি হসপিটালে শুয়ে আছেন অনেক দিন, দীর্ঘদিন শুয়ে আছেন, স্নান আদি নেই, আপনি জপ করছেন না, আমি অপবিত্র, আমি জপ করবো না, যদি আপনার তখন দেহত্যাগ হয় তখন কে বাঁচাবে?
মৃত্যুবরণ।
কে বাঁচাবে? আছে কোনো উপায়? অতএব ইহা সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর, কোনো বিধি নিষেধ চৈতন্য মহাপ্রভু রাখেননি এই জপ করতে। অতএব এই সুন্দর সুবর্ণ সুযোগ পেয়ে আজকে আমাদের গ্রহণ করা উচিত।